যেই 10 জন সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, আজ তাদের নামগুলি বলবো, আপনারা সকলে শুনে নিন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে মোনাজাত করুন, আল্লাহ কবুল করে নেবে। হে আমার প্রভু, হে দয়ালু আল্লাহ, তুমি আমার অন্তরের সব কথা জানো, জানো আমার ভয়, আমার আশা, আমার চেষ্টা। হে আল্লাহ, তুমি আমাকে সঠিক পথে রাখো। আমার নিয়ত যেন সব সময় খাঁটি থাকে, শুধু তোমার জন্য। আমার পড়াশোনায় বরকত দাও, যেন আমি জ্ঞানে আলোকিত হতে পারি এবং সেই জ্ঞান দিয়ে সমাজ ও দ্বীনকে উপকার করতে পারি। হে রব, আমার অভাবগুলো তুমি জানো, আমার কষ্টগুলো তুমি দেখো। তুমি ছাড়া আমার কোনো আশ্রয় নেই। আমার পছন্দ, আমার ভালোবাসা, আমার সম্পর্ক সব তুমি হেফাজত করো। আমাকে ধৈর্য দাও, তৌফিক দাও, আর আমার ভুলগুলো ক্ষমা করে দাও। তুমি যেভাবে চাও, আমিও যেন সেইভাবেই তোমাকে ভালোবাসতে পারি। আমিন। সবাই আমিন না লিখে যাবেন না।